SSC 2025 ফিন্যান্স ব্যাংকিং দ্বিতীয় অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন ও প্রশ্নের উত্তর। ১ নম্বরে অগ্রাধিকার শেয়ার তহবিল সংগ্রহ কোন ধরনের উৎস? অগ্রাধিকার শেয়ার তহবিল সংগ্রহের বহিষ্কৃত উৎস। ২ নম্বরে বিনিময় বিল কোথায় বাট্টা করে নগদ অর্থ গ্রহণ করা যায়? বিনিময় বিল বাণিজ্যিক ব্যাংকে বাট্টা করে নগদ অর্থ গ্রহণ করা যায়। ব্যাংক কোন মেয়াদে জামানতবিহীন ঋণ প্রদান করে? ব্যাংক স্বল্প মেয়াদে জামানতবিহীন ঋণ প্রদান করে। তহবিল উৎস নির্বাচন কোন ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত? তহবিল উৎস নির্বাচন তহবিলের ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কোনটি বিক্রি করে কোম্পানি দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করে? শেয়ার ও ঋণপত্র বিক্রি করে কোম্পানি দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করে। মালিকের সঞ্চয় মুনাফা কোন ধরনের তহবিল? মালিকের সঞ্চয় মুনাফা অভ্যন্তরীণ তহবিল। কোন ধরনের কোম্পানি শেয়ার বাজারে শেয়ার বিক্রি করতে পারে না? প্রাইভেট লিমিটেড কোম্পানি শেয়ার বাজারে শেয়ার বিক্রি করতে পারে না। কোন ক্ষেত্রে প্রতিষ্ঠানের সুনাম জামানত হিসাবে কাজ করে? বাণিজ্যিক পত্র বিক্রয়ের ক্ষেত্রে প্রতিষ্ঠানের সুনাম জামানত হিসাবে কাজ করে। গ্রাম্য মহাজনের প্রদত্ত ঋণের উপর কি ভিত্তি সুদ গ্রহণ করে? গ্রাম্য মহাজন প্রদত্ত ঋণের উপরে দিন ভিত্তিক, সাপ্তাহিক ভিত্তিক অথবা মাসিক ভিত্তিক সুদ গণনা করে। যৌথ মূলধনীয় ব্যবসা অভ্যন্তরীণ তহবিল কি? যৌথ মূলধনীয় ব্যবসার শেয়ার বিক্রির মাধ্যমে যে তহবিল সংগৃহীত হয় সেটি হলো অভ্যন্তরীণ তহবিল। লিজকৃত সম্পত্তির মালিকানা কার নিকট থাকে? লিজকৃত সম্পত্তির মালিকানা লিজিং কোম্পানির নিকট থাকে। অভ্যন্তরীণ তহবিল কি? ব্যবসার মালিক তার সঞ্চয়ী মুনাফা বা অব্যবহৃত মুনাফার মাধ্যমে যে তহবিল ব্যবহার প্রয়োজন বিনিয়োগ, সেই অভ্যন্তরীণ তহবিল। ১৩ নম্বরে প্রাইভেট লিমিটেড কোম্পানি কার নিকট শেয়ার বিক্রি করে? প্রাইভেট লিমিটেড কোম্পানি নির্বাচনী শেয়ার মালিকের নিকট শেয়ার বিক্রি করে। অর্জিত মুনাফা কি? উপার্জনে আয় হতে উৎপাদিত সৃষ্টি খরচ, বিক্রয় খরচ ইত্যাদি খরচগুলো বাদ দিয়ে যে অর্থ বাকি থাকে প্রতিষ্ঠানের অর্জিত মুনাফা। চাহিদা মাত্র প্রদেয় ঋণ কি? চাহিদা মাত্র প্রদেয় ঋণ ঋণগ্রহীতা যদি নির্দিষ্ট সময়ের ভিত্তিতে ঋণ পরিশোধের অঙ্গীকার না করে এবং ব্যাংক চাওয়া মাত্র ঋণ পরিশোধের শর্তে ঋণ গ্রহণ করে, তাই চাহিদা মাত্র প্রদেয় ঋণ। ক্ষুদ্র ঋণ কি? কৃষি নির্ভর ও ক্ষুদ্র কুটির শিল্প চলিত মূলধন চাহিদা পূরণের জন্য যে ঋণ প্রদান করা হয় তাই ক্ষুদ্র ঋণ। বাণিজ্যিক ব্যাংকে জামানত হিসাবে কি গ্রহণ করে? বাণিজ্যিক ব্যাংকের জামানত হিসাবে চলতি মূলধন বা স্থায়ী সম্পত্তি গ্রহণ করে। লভ্যাংশ প্রদানের সাথে কোম্পানির কি জড়িত? লভ্যাংশ প্রদানের সাথে কোম্পানির সুনাম জড়িত। এর আগে তোমাদের ফিন্যান্স ব্যাংকিংয়ের প্রথম অধ্যায়ের এমসিকিউর সাজেশনগুলো দিয়েছি, তোমরা সেগুলো চাইলে দেখতে পারো। ইনশাল্লাহ তোমরা এগুলো ফলো করলে 100% ফলাফল পাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।